আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা ক্যানভার রেডিমেড টেমপ্লেটগুলো ইউজ করে আমরা এগুলোকে কাস্টমাইজ করে কিভাবে চমৎকার একটি YouTube Thumbnail ডিজাইন করতে পারি। তো আমি প্রথমত এই ব্রাউজারটাকে ওপেন করব। এখানে আপনারা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওতে আমরা এই থাম্বনেলটা ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনি যদি এই ডিজাইনটা করতে পারেন, এরপরে আপনি অসংখ্য Thumbnail ডিজাইন করতে পারবেন। তো চলুন কথা বেশি না বলে আমরা শুরু করি। শুরু করার জন্য প্রথমত আমরা ক্যানভাতে আমরা অন্য একটা পেজ খুলে নেব। তো এটার জন্য আমরা ডিজাইন এখানে ক্লিক করব। এখন আমরা থ্রি ডট এখানে ক্লিক করব। আমরা এখানে প্লাস বাটন এখানে ক্লিক করব। এখন আমাদের থাম্বনেলের একটা সাইজ নিয়ে নিব। এটার জন্য কাস্টম সাইজ এখানে ক্লিক করব। এখন আমরা ইউটিউবের Thumbnail সাইজটা নিয়ে নিব। এটার সাইজ হচ্ছে উনিশশো বিশ হাজার আশি। তা আপনি এখানে উনিশশো বিশ দিতে পারেন আর এখানে হাজার আশি দিতে পারেন। যেহেতু আমরা ইতিমধ্যে ব্যবহার করেছি, আমরা এখানে ক্লিক করলেই হবে। এখন আমাদের থাম্বনেলটি ডিজাইন করার পালা। তো এখন আমরা এখান থেকে ডিজাইন করব। তার জন্য আমরা এখান থেকে সার্চ করে নিব YouTube Thumbnail. আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন। তো আমরা ইতিমধ্যে লিখেছি, এজন্য এখানে রিসেন্ট দেখাচ্ছে, আপনি হাতে লিখে দিতে পারেন। তো আমরা এখানে ক্লিক করলাম, ওকে। দেখেন এখানে অনেক চমৎকার কিছু Thumbnail চলে আসলো। এখানে আমরা যদি এই বারটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে নিচে নামিয়ে দেই, আপনি দেখবেন এখানে অসংখ্য চমৎকার থাম্বনেলগুলো রয়েছে। আপনি চাইলে এই প্রত্যেকটা Thumbnail ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এই থাম্বনেলগুলোকে আপনি এক একটা করে কাস্টমাইজ করে নিলেই মূলত আপনি থাম্বনেলগুলো ব্যবহার করতে পারবেন। তা আমরা কিভাবে প্রফেশনাল ওয়েতে এই থাম্বনেলগুলোকে কাস্টমাইজ করে নিতে পারি সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি একটি Thumbnail কাস্টমাইজ করতে পারেন, আশা করি আপনি সবগুলো Thumbnail কাস্টমাইজ করে নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো ধরে নেওয়া যাক আমরা প্রথম থাম্বনেলটাই কাস্টমাইজ করে নেব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এই বারটাকে ধরে উপরে উঠিয়ে দিব এভাবে, ওকে। আজকে আমরা এটা নিয়ে কাজ করব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, ওকে ফাইন। এখন আমরা বাইরে এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে আপনি চাইলে এই মডেলটা রাখতে পারেন অথবা আপনার নিজের ছবি দিতে পারেন। তো আমরা এখানে আমাদের ছবি নিয়ে আসবো। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আমরা এটাকে ডিলিট করে দিব এখান থেকে। তো এখন আমরা এই লেখাগুলোকে এ পাশে নিয়ে আসব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করে এভাবে টেনে দিলে এটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে এটাকে এদিকে টেনে দিলে সবগুলো লেখা এদিকে চলে আসবে। তা আমরা আমাদের এখানে একটা মডেল নিয়ে আসব। আপনি আপনার ছবি নিয়ে আসতে পারেন। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে বাইরে ক্লিক করব, ওকে। তো এখন আমরা এখানে একটা ছবি নিয়ে আসব। এটার জন্য আপলোড এখানে ক্লিক করব। এখন আমরা আমাদের কম্পিউটার থেকে একটা ছবি নিয়ে আসব। আমি ইতিমধ্যে একটা ছবি নিয়ে এসেছি, এখানে আছে। তো আপনি কম্পিউটার থেকে কিভাবে নিয়ে আসবেন আমি সেটাই দেখাচ্ছি। এটার জন্য আমরা আপলোড ফাইলস এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে আপনার কম্পিউটারের ভিতর থেকে আপনি যে কোনো একটা ছবি এখানে নিয়ে আসতে পারেন। তো সাপোজ ধরে নেওয়া যাক আমরা এখান থেকে যে কোনো একটা ছবি চুজ করব। তো এটার জন্য আমরা এই ছবিটাকে চুজ করলাম। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, দেখেন এটা এখানে আপলোড হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে একটা ছবি এখানে নিয়ে নিব। আপনি চাইলে মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এটাকে এনে এখানে ছেড়ে দিতে পারেন, তাহলে চলে আসবে। অথবা আপনি এখানে ক্লিক করলেও কিন্তু এখানে ছবিটা চলে আসবে। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলে দেখেন এখানে আরেকটা ছবি চলে আসলো। তা আমরা এই ছবিটাকে ডিলিট করে দিব, একটা রাখবো। এটার জন্য আমরা এখানে ক্লিক করব। ওকে, তো এখন আমরা এই ছবিটাকে এখানে নিয়ে আসলাম। আর এখানে একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে পিএনজি ছবি। আপনি যদি জেপিজি ছবি নিয়ে আসেন তার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবেন। ধরে নেওয়া যাক আমি আপনাদের বোঝার স্বার্থে আমি এখান থেকে একটা জেপিজি ছবি নিব। তো তাহলে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই বিষয়টা দেখাবো। মাউসের লেফট বাটন দ্বারা আমি এই বারটাকে ধরলাম, একটু নিচে নামিয়ে দিব। ওকে, এই যে একটু নিচে নামিয়ে দিলাম। এই যে ধরে নেওয়া যাক আমরা এখানে এই ছবিটাকে নিব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, দেখেন এই ছবিটা এখানে চলে আসলো। এখন আমি চাইলে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারি। কিভাবে? এটা সিলেক্ট থাকা অবস্থায় ব্যাকগ্রাউন্ড রিমুভ, আমরা এখানে ক্লিক করব। দেখেন এটা ম্যাজিকের মতো কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। কি ফাইন, দেখেন চমৎকারভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তা আপনি চাইলে জেপিজি কোনো ছবি থাকলেও কিন্তু আপনি সেটাকে এরকম করে রিমুভ করে নিতে পারেন। তো আমরা এটাকে ডিলিট করে দিব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম। ওকে, তো এখন আমরা এটাকে এক পাশে নিয়ে নিব, মাউসের লেফট বাটন দ্বারা ধরে এক পাশে টেনে দিব। ওকে, এখন এটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের লেফট বাটন দ্বারা এখানে এই যে অ্যারো বাটনটা আসলে মাউসের লেফট বাটন দ্বারা ধরে উপরে টেনে দিলে কিন্তু ছবিটা বড় হয়ে যাবে। ওকে, তো এখন আমরা এটা একটু বড় করে নিলাম, আবার বাইরে ক্লিক করব। তো এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু কাস্টমাইজ করে নিতে পারি। তো এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা ব্যাকগ্রাউন্ডটাতে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখন আমরা এলিমেন্ট এখানে ক্লিক করব। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। ওকে, এখানে দেখেন এখানে অনেকগুলো এলিমেন্ট রয়েছে। আপনি মাউসের লেফট বাটন দ্বারা এই বারটা ধরে নিচে নামালে এখানে দেখবেন যে অনেকগুলো সোর্স আছে, এলিমেন্টস আছে, যেগুলো কিন্তু আপনার ছবিতে আপনি ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে আজকে আমরা যে এলিমেন্টগুলো ব্যবহার করবো আমি সেই এলিমেন্টগুলোই দেখাচ্ছি। ওকে, তো এটার জন্য আমরা এখান থেকে একটা এলিমেন্ট নিব। সাপোজ ধরে নেওয়া যাক আমরা এই এলিমেন্টটা নিব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম। ওকে, তো এটা দেখেন এটা এক পাশে অন্ধকার। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটাকে সিলেক্ট করার পরে আমরা এই পাশটাকে ধরে টেনে দিব এভাবে করে। ওকে, আবার এটাকে এদিকে নিয়ে আসলাম, ফাইন। আবার এই পাশটাকে ধরে একটু টেনে দিলাম।
দেখেন এটা কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু এদিকে চলে আসলো। ওকে, আসার পরে এখন আমরা যে কাজটা করতে পারি, এই দেখেন এখানে কিন্তু একটু ছায়া পড়ে গেল। তা আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম, এই যে একটা এলিমেন্ট নিলাম, এই এলিমেন্টটা আমরা আমাদের এই ছবিটার পিছনে একবার সর্বশেষ পিছনে নিয়ে যাব। তো এটার জন্য আমরা এই পজিশন মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এই যে আমরা এখন কালো যে এলিমেন্টটা নিয়েছি, এটা আমাদের যাতে এই ছবির উপরে কোনো রকমের ছায়া না পড়ে সেজন্য পিছনে নিয়ে যাব। তো এটার জন্য কি করব, এই যে এখানে পজিশন মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। করার পরে এখানে লেয়ার, এখানে ক্লিক করব। দেখেন এটা কিন্তু আমাদের ছবির উপরে আছে, যার কারণে এখানে একটু ছায়া চলে আসলো। তো এখন আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে একটু নিচে টেনে আমাদের ছবির নিচে রেখে দিই, দেখেন তাহলে ওই ছবির উপরে যে একটা ছায়া ছিল ওটা চলে গেল। এখন আমরা আরেকটা এলিমেন্ট নিব। আরেকটা এলিমেন্ট নেওয়ার জন্য আবার আমরা এখানে এলিমেন্ট এখানে ক্লিক করব মাউসের লেফট বাটন দ্বারা। ওকে, ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে অন্য একটা এলিমেন্ট নিব। মাউসের লেফট বাটন দ্বারা সি অল এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখন আমরা ধরে নেওয়া যাক আমরা এই এলিমেন্টটা নিব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই এলিমেন্টটাকে এখানে নিলাম। ওকে, তো আমরা এখানে এই যে সোর্সটা নিলাম, এটাকে আমরা পিছনে দিয়ে দিব। এখানে যে লাইটিংটা, এটাকে আমরা আমাদের ছবির পিছনে দিব। তো এটার জন্য কি করব, আবার পজিশনে এখানে ক্লিক করব। পজিশনে ক্লিক করে দেখেন এই সোর্সটা কিন্তু, এই এলিমেন্টটা কিন্তু আমাদের ছবির উপরে আছে। আমরা এই লাইটটাকে আমাদের ছবির নিচে নিয়ে দিব। মাউসের লেফট বাটন দ্বারা ধরে এখান থেকে টেনে ছবির নিচে দিয়ে দিলাম। ওকে, পিছনে চলে গেল। এখন আমরা এটাকে এই যে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটাকে পাশে ধরে এভাবে টেনে দিব। দেখেন এখানে কিন্তু এটা বড় করে হচ্ছে, আবার এদিকে এই পাশটাকে টেনে দিব। ফাইন, দেখেন এখানে আস্তে আস্তে আমরা আরেকটু টেনে দিব। এই যে আপনি পাশে ধরে এক এক করে এভাবে টেনে দিতে পারবেন। তো দেখেন আমরা প্রথমে যেই ব্যানারটা তৈরি করেছি আমরা ওই ব্যানারটা তৈরি করব। তো এখন মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেল। তো এখন আমরা আমাদের এই লেখাগুলোকে কাস্টমাইজ করব। তো আমি একটা লেখা কাস্টমাইজ করে দেখালে আপনি সবগুলো লেখা কাস্টমাইজ করতে পারবেন। তো সাপোজ ধরে নেওয়া যাক আমরা এগুলোকে সিলেক্ট করব। তো আমরা এই লেখাগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য মাউসের লেফট বাটন দ্বারা ধরে নেওয়া যাক আমরা বাইরে ক্লিক করব। এভাবে ধরে এভাবে টেনে দিলাম। ওকে, এই লেখাটা পর্যন্ত। এখন এই লেখাটাকে আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে এই যে একদম সাইডে নিয়ে আসলাম।
এদিকে নিয়ে আসলাম। ওকে, এখন আমরা এই পাশটাতে ধরে এভাবে টেনে দিলাম, ছোট করে দিলাম, এই যে এখানে রাখলাম। ওকে, এখানে রাখার পর আমরা বাইরে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখন এই লেখাটা আমরা কাস্টমাইজ করব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এটাতে লিখব Canva, C A N V A, Canva. Okay, Canva লেখার পরে এই লেখাটার সাইজটাকে আমরা একটু ছোট করে দিব। এই যে এখানে এটা সাইজ আছে একশো এগারো। তা আমরা চাইলে এটাকে যদি বড় করি আপনি প্লাসে ক্লিক করবেন, আর ছোট করলে মাইনাসে ক্লিক করবেন, এটা সিলেক্ট থাকা অবস্থায়। তো এখন আমরা মাইনাসে ক্লিক করব। এই যে একবার ক্লিক করলাম, একটু ছোট হলো, দশ, একশো দশ। এখন আমরা ক্লিক করতে থাকবো এক এক করে, দেখেন এটা কিন্তু ছোট হচ্ছে। তা আমরা এটাকে হান্ড্রেড করে রাখলাম। ওকে, আবার বাইরে ক্লিক করব। এখন আমরা এটাকে ধরে একদম এ পাশে নিয়ে আসতে পারি। ওকে, এখন এ পাশে নিয়ে আসার পরে আমাদের আগের ব্যানার যে লেখাটা ছিল সেই লেখাটা আমরা এখানে দিব। তো এখন আমাদের আগের ব্যানার যে লেখাটা ছিল আমরা ওই লেখাটাকে নিয়ে আসব। তো ওই লেখাটাকে নিয়ে আসার জন্য আমরা এখানে লিখে রেখেছি, এখানে ক্লিক করব। আমরা এখান থেকে কপি করব, এটাকে সিলেক্ট করে কপি। ওকে, এখন আমরা আবার আগের জায়গায় আসব। ওকে, আসার পরে এখন আমরা লেখাটা এখানে ইউজ করব। তো এটার জন্য আমরা এখান থেকে একটা ট্যাক্স নিতে হবে। এখানে ট্যাক্সে ক্লিক করব। এই যে এই ট্যাক্সটাকে আমরা সিলেক্ট করলাম। এখন এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে মাউসের লেফট বাটন দ্বারা পেস্ট, দেখেন আমাদের লেখাটা চলে আসলো। আবার বাইরে ক্লিক করব, দেখেন আমরা এটাকে ধরে এদিকে নিয়ে নিব, মাউসের লেফট বাটন দ্বারা ধরে এদিকে নিয়ে নিলাম। ওকে, আর এই লেখাটাকে ধরে উপরে উঠিয়ে দিলাম, আবার এই লেখাটাকে এদিকে নিয়ে আসলাম। ওকে, নিয়ে আসার পরে এখন যেহেতু এই লেখাটা একটু বাঁকা, আমরা এটাকেও একটু বাঁকা করে নিব। আবারও বাইরে ক্লিক করলাম, এই দেখেন একটু বাঁকা। তা আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এই যে এখানে একটা রাউন্ড শেপ আছে, আমরা এখানে যখন মাউসটা নিয়ে আসব দুই দিকে দুইটা তীর দেখাচ্ছে। মাউসের লেফট বাটন দ্বারা আপনি যদি রাইট সাইডে এভাবে দেন এটা বাঁকা হবে, লেফট সাইডে দিলে এভাবে বাঁকা হবে। তা আমরা এটাকে পজিশন করে নিয়ে নিচ্ছি, এই যে একদম বরাবর করে নিচ্ছি, এই যে আমরা ওকে ওকে। তা আমরা এই পজিশন করে নিয়ে নিলাম। এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমরা এখানে ফন্টটাকে চেঞ্জ করব। এটা সিলেক্ট থাকা অবস্থা আমরা এখানে Canva চেঞ্জ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা চাইলে এই ফন্টটাকে চেঞ্জ করে নিতে পারি। যেমন আমরা এটাতে ক্লিক করব, দেখেন এটা চেঞ্জ হয়ে গেল। এরপরে আমরা চাইলে এখানে আর অনেকগুলো ফন্ট আছে, আমরা এটাতে দিলে কেমন হয় দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আমরা যেই ফন্টটা আগে ইউজ করেছি ওই ফন্টটা এখানে চলে আসলো। তা আপনি এই যে বারটাকে ধরে নিচে নামিয়ে এখানে হাজার হাজার ফন্ট আছে, আপনি চাইলে এক এক করে সবগুলো ইউজ করতে পারেন। তো আমরা এটাকে দিলাম, আমরা এটাকে আরেকটু সুন্দর করে নিব। তো এটার জন্য আমরা এটাকে আরেকটু বড় করে নিব। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে প্লাসে ক্লিক করব, আবার ক্লিক করব। ধরে নেওয়া যাক আমরা এটাকে হান্ড্রেড করে নিব। আমরা এটাকে হান্ড্রেড করে নিলাম। ওকে, হান্ড্রেড করে নেওয়ার পরে এখন আমরা আবার বাইরে ক্লিক করব। ওকে, তো এখন এটা এই পজিশনে থাকা অবস্থা আমরা এখানে একটা শেপ নিয়ে নিব। এটার জন্য আমরা এলিমেন্টে আবার যাব, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখন আমরা এই যে এখানে যে শেপটা আছে আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো এই শেপটা এখানে চলে আসলো। এখন আমরা এটাকে ছোট করে নিব। এই যে এটার যে পয়েন্টগুলো আছে এগুলো ধরে কিন্তু আপনি ছোট বড় করতে পারেন। যেমন আমরা এখানে তীর আসলো, মাউসের লেফট বাটন দ্বারা এখানে চেপে ধরে আমরা উপরের দিকে টানলে এটা ছোট হয়ে যাবে। আবার এখানে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এদিকে টানলে ছোট হয়ে যাবে, এখান থেকে নিচের দিকে টানলে ছোট হয়ে যাবে। তা আপনি চাইলে এই যে এটাকে পজিশন করে নিতে পারেন। আবার এটার মাঝখানে ধরে আপনি চাইলে এটা এদিক সেদিক নিতে পারেন। তা আমরা জাস্ট এই জায়গায় ব্যবহার করব। তো এটার জন্য আবার আমরা এটাকে একটু অ্যালাইনমেন্টটা ঠিক করে নিব। আবার এখানে এটাকে সোজা করার জন্য মাউসের লেফট বাটন দ্বারা যখনই এই যে এখানে দুইটা পয়েন্ট আছে আপনি এটা ধরে এদিক সেদিক নিতে পারবেন। আবার এই পাশেরটা ধরে এটাকে বাঁকা তেড়া করতে পারবেন। তো যেহেতু আমরা এটা আমাদের একটু বাঁকা আছে আমরা ওই পজিশনটা করে নিব। তো আমরা আগে মাউসের লেফট বাটন দ্বারা এটার মাঝখানে ধরে এদিকে নিতে পারি অথবা এখানে ধরেও নিতে পারি। তা আমরা এখানে নিয়ে নিলাম, ধরে নেওয়া যাক আমরা এখানে দিব। তো এখন আমরা এটাকে লেখার সাথে অ্যাডজাস্ট করব। মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে একটু পজিশন করে নিলাম। ওকে, এখন আমরা এটার মাঝখানে ধরে এটাকে একটু এই যে সাইডে নিয়ে আসলাম। ওকে, এখন আমরা এটাকে এই অবস্থায় আমরা এটার মধ্যে একটা কালার দিব। যেমন এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা এই বারটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এই যে আমরা এখানে এই কালারটা দিব, মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। দেখেন এখন কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তা আমরা চাইলে এটা অন্য কালারও দিতে পারি। মাউসের লেফট বাটন দ্বারা এই বারটাকে ধরে নিচে নামিয়ে দিব। আমরা এখানে রেড কালারটা দিব, এখানে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু রেড কালারটা চলে আসলো। তো এখন আমরা এই বারটা পাশে ধরে আমরা একটু টেনে দিব, একটু ছোট করে দিলাম। ওকে, তা আমরা এখানে আরেকটা কাজ আছে, আমি আপনাদেরকে দেখাই। অনেক সময় আপনি ছোট কাজগুলো করার সময় আপনি চাইলে ব্যানারটাকে একটু বড় করে কাজ করতে পারেন অথবা ছোট করে করতে পারেন। তো আমরা এখানে এই যে একটা দাগ আছে, এখানে বল পয়েন্টটা ধরে মাউসের লেফট বাটন দ্বারা ধরে রাইট সাইডে টান দিলে এটা বড় হবে। যখন আমাদের কাজ শেষ হবে আমরা আবার ছোট করে এটা পজিশন করে নিয়ে নিব। তো এখন আমরা এখানে সুন্দরভাবে কাজ করার জন্য এটাকে বড় করে নিলাম। এখন এই যে রাউন্ড শেপটা, এই শেপটা এভাবে থাকা অবস্থায় আমরা যদি এখানে এই যে এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে যে টুলসটা আসলো, আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। করার পরে কর্নার রাউন্ডিং, মাউসের লেফট বাটন দ্বারা ধরে যদি আমরা রাইট সাইডে টেনে দিই, দেখেন এটা কিন্তু রাউন্ডিং হয়ে গেল। আবার এদিকে দিলে সোজা, আবার এদিকে দিলে এই যে রাউন্ড হয়ে গেল, চমৎকার। এখন আমরা আবার বাইরে ক্লিক করব, দেখেন এটা রাউন্ড হয়ে গেল। আবার আমরা আরেকটা কাজ করতে পারি, এইটা এইটা এটা এটার মাউসের লেফট বাটন দ্বারা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে এই রেখাগুলোতে ক্লিক করতে পারি। করার পরে আপনি চাইলে স্ট্রোক দিতে পারবেন এটার পাশে। তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে একটু টেনে দিব, এই যে একটু টেনে দেওয়ার পরে দেখেন পাশে একটা স্ট্রোক চলে আসলো। তো আমরা এটাকে বারো পার্সেন্ট দিলাম। আমরা ইচ্ছা করলে আবার এটাকে এখানে লিখে দিতে পারি। আমরা এখানে সিলেক্ট করার পরে দশ লিখে দিব, এই যে টেন লিখে দেওয়ার পরে এটা দশ পার্সেন্ট হয়ে গেল। আবার বাইরে ক্লিক করব, দেখেন এখানে কিন্তু একটা শেডও চলে আসলো। এখন আপনি চাইলে এই যে বাইরে যে ব্ল্যাকটা, এটা আপনি চেঞ্জ করে হোয়াইটও দিতে পারেন। যেমন আমরা এটাকে এই যে এই শেপটা সিলেক্ট করে আমরা চাইলে এটার চতুর্পাশে হোয়াইট দিতে পারি। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করে এই যে হোয়াইট কালার, আমরা এটাতে ক্লিক করব। দেখেন এটা কিন্তু এখন হোয়াইট হয়ে গেল। তা আপনি চাইলে এটাকে এরকম করে অনেক কালার দিতে পারেন অথবা হলুদ দিতে পারেন, জাস্ট আপনার কাছে যেটা সুইটেবল মনে হয় আপনি ওইটাই দিতে পারেন। তো ধরে নেওয়া যাক আমরা এটাকে ইয়েলো করে রাখলাম। ওকে, এখন আমরা যে কাজটা করব, আমরা আবার এটাকে ছোট করে নেব একটু, মাউসের লেফট বাটন দ্বারা এটা পাশে টেনে দিলাম। ওকে, এখন আমরা একটু বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করার পরে এখন আমরা এই যে লেখাটা, এটার মধ্যে আমরা একটু স্পেস দিব। মাউসের লেফট বাটন দ্বারা মাঝখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক করলাম, এই যে আবার ক্লিক করলাম এখানে। ওকে, ক্লিক করার পরে কিবোর্ডের স্পেস বারে ক্লিক করব। দেখেন এটা নিচে নেমে গেল, অসুবিধা নাই। এখন আমরা এটাকে আবার আগের জায়গায় নিয়ে আসতে পারি। এই যে পাশে যে এই যে স্কোয়ারটা আছে, আমরা মাউসের লেফট বাটন ধরে এই পয়েন্টটাতে ধরে রাইট সাইড টান দিলে এটা চলে আসবে জায়গায়। দেখেন এই যে জায়গায় চলে আসলো। ওকে, আমরা আবার এখানে বাইরে ক্লিক করব।
এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা এই লেখাটাকে একটু সরিয়ে নিব। মাউসের লেফট বাটন দ্বারা ধরে একটু এদিকে নিয়ে রাখলাম। ওকে, আবার বাইরে ক্লিক করলাম। আমরা এই পয়েন্টারটাকে এটাকে ধরে এদিকে এই পজিশনে নিয়ে আসলাম। ওকে, এখন এই লেখাটাকে আমরা ধরে এভাবে টেনে এখানে এনে পজিশন করলাম। ধরে নেওয়া যাক আমরা এটার ভিতরে দিব। এই লেখাটাকে আমরা একটু ছোট করে নিব। এটার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থা আমরা এখানে মাইনাসে ক্লিক করব, এভাবে আর একটু করে নিব। ওকে, আশা করে এবার এটার ভিতরে বসবে। আমরা একটু পজিশন করে নিই, দেখেন মোটামুটি এটার ভিতরে বসে গেল। ওকে, এখন আমরা আবার বাইরে ক্লিক করব। তো দেখেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা এখানে সেট করতে পারলাম। তো এখন আমরা এই লেখাটাকে এখানে পজিশনে নিয়ে আসব। এই যে আমরা এখানে আনলাম, আনার পরে আমরা চাইলে এখান থেকেও এটাকে মাইনাস করে ছোট করতে পারি, অথবা এই পয়েন্ট থেকে আমরা ধরে ছোট করতে পারি, এভাবে টেনে ছোট করতে পারি। দেখেন আমরা চাইলে এখান থেকেও কিন্তু ছোট করতে পারি। তা আমরা আবার বাইরে ক্লিক করলাম। ওকে, বাইরে ক্লিক করে অথবা আমরা এই লেখাটা এদিকে কোথাও দিতে পারি। জাস্ট আপনি যেখান থেকে আপনার লেখাটা দিলে আপনার এটা সুন্দর হবে, আপনি সেখান থেকে দিতে পারেন। আপনি চাইলে এখানে সেট করতে পারেন, অথবা আপনি চাইলে যেখানে আপনি এটা সেটিং করলে সুন্দর হবে আপনি এখান থেকে সেটিং করতে পারেন। ওকে, তো এখন আমরা এটাকে এইভাবে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পরে এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমরা চাইলে এই যে এখানে ডিজাইন শব্দটা এটাকে একটু ছোট করে দিতে পারি। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, এই যে এখানে মাইনাসে চেপে ধরে রাখলাম, দেখেন এটা ছোট হয়ে যাচ্ছে অটোমেটিক। ওকে, এখন আমরা আবার বাইরে ক্লিক করলাম, তো এটা ছোট হয়ে গেল। এখন আমরা এটাকে পুরোটাকে সিলেক্ট করব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে বাইরে ক্লিক করে এভাবে ধরে, এটার জন্য এখান থেকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এটাকে সিলেক্ট করে নিলাম। ওকে, দেখেন এটা সিলেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেল। এখন আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, আপনি চাইলে এটাকে সব সম্পূর্ণ একটা গ্রুপে পরিণত করতে পারেন। তখন আপনি আর এগুলো ভাঙবে না, এক জায়গায় থাকবে, এলোমেলো হবে না। তো আমরা এখানে গ্রুপ এখানে ক্লিক করলাম। দেখেন এখন যদি আপনি একটা একটা করে টান দেন কোথাও যাবে না। আবার বাইরে ক্লিক করব, এই দেখেন আমি এখন একটা টান দিলে এটা পুরোটা যাবে। তো এখন আমরা আবার সিলেক্ট করব এটাকে, মাউসের লেফট বাটন দ্বারা এখান থেকে ধরলাম, এভাবে সিলেক্ট করলাম। ওকে, এই দেখুন, ওকে সিলেক্ট করার পরে আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই পাশটাকে ধরে আমরা এটাকে একটু বড় করে নিব উপরের দিকে টেনে, তাহলে লেখাগুলো আর একটু স্পষ্ট দেখা যাবে। ওকে, তা আমরা আবার বাইরে ক্লিক করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা চমৎকার একটি ইউটিউবে Thumbnail ডিজাইন করতে পারি।
তো আমরা এভাবে পজিশন করে মাঝখানে বসাবো। ওকে, তো এখন আমরা এটাকে ডাউনলোড করে নিব। কিভাবে ডাউনলোড করব সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে শেয়ার এখানে ক্লিক করব, আবার এখানে ডাউনলোড এখানে ক্লিক করব, পিএনজি এখানে লেখা, আমরা মাউসের লেফট বাটন দ্বারা ড্রপডাউন বাটন এখানে ক্লিক করব, জেপিজি এখানে ক্লিক করব। এরপরে আমরা এখানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিতে এটাকে ডাউনলোড করব। আপনারা যারা Canva ফ্রি ইউজ করেন আপনারা আশি পার্সেন্টে ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি পেইড Canva ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট নিচ্ছি, মাউসের লেফট বাটন দ্বারা এই বল পয়েন্টটাকে ধরে রাইট সাইডে টেনে দিব। ওকে, আর কোনো কাজ নেই। এখন ডাউনলোড এখানে ক্লিক করব। তো চমৎকার ডাউনলোড হয়ে গেল আমাদের ফাইলটি। এখন আমরা কম্পিউটার থেকে দেখে নিব। এটার জন্য আমরা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আমাদের কম্পিউটারে দিস পিসিতে যাব, এখানে ক্লিক করব। ওকে, এখন আমরা ডাউনলোড এখানে ক্লিক করব। এই যে আমাদের ব্যানারটা চলে আসলো, আমাদের Thumbnailটা চলে আসলো। আমরা একটু বড় করে দেখি, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওয়াও, চমৎকার। তো দেখেন আপনিও চাইলে কিন্তু চমৎকারভাবে এভাবে আপনি Thumbnail ডিজাইন করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যদি এরকম ডিজাইন রিলেটেড চমৎকার ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।